আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। গণধোলাই দিয়ে সাবেক সিইসি কে এম নুরুল হুদাকে পুলিশে দিল জনতা। রাষ্ট্র সংস্কারের সুযোগ হারানো যাবে না, প্রধান উপদেষ্টা। প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। করোনায় একদিনে সর্বোচ্চ ৫ জনের মৃত্যু। সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বাড়ল। চিত্রনায়িকা মৌসুমী, ফারিয়া ও সাবিলা নূর সহ ২৫ জনের ব্যাংক হিসাব জব্দ। ১৮ দিনে ২২,৭০০ কোটি টাকার রেমিটেন্স এলো। ডেঙ্গুতে এ পর্যন্ত ৩২ মৃত্যু, একদিনে হাসপাতালে ৩২৯। এক শিক্ষক ও ১৯ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর। বান্ধবীকে নিয়ে হলে রাত্রিযাপন রাবি শিক্ষার্থীর, সিট বাতিল। ইরানে আটকে পড়া বাংলাদেশিদের প্রথম দল ফিরছে আগামী সপ্তাহে। যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি শেষ, এখন তাদেরকে লক্ষ্যবস্তু করব হুথি। এবং ইরানকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত বেশ কয়েকটি দেশ, মেদভেদেভ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধান নির্বাচন কর্মকর্তা কে এম নুরুল হুদাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের বিশেষ সূত্রে এ তথ্য জানা গেছে। আজ সন্ধ্যায় রাজধানীর উত্তরা থেকে পুলিশ তাকে গ্রেফতার করেছে। জানা গেছে, উত্তরায় স্থানীয় জনতার হাতে ধরা পড়েন সাবেক এই প্রধান নির্বাচন কমিশনার। পরে তাকে স্থানীয়রা গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেন। এদিকে আজ ২০১৮ সালের নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা তৎকালীন সিইসি AKM Nurul Huda, ২০২৪ সালের নির্বাচনের তৎকালীন সিইসি কাজী রকিব উদ্দিন আহমেদ ও ২০২৪ সালের নির্বাচনকালে তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল সহ ২৪ জনের নাম উল্লেখ করে মামলার আবেদন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. রাষ্ট্র সংস্কারের সুযোগ কোনোভাবে হাতছাড়া না করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus. রাষ্ট্র সংস্কারের জন্য যে সুযোগ তৈরি হয়েছে তা আর কখনো আসবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। রোববার রাজধানীর একটি ৫ তারকা মানের হোটেলে আয়োজিত বিচার বিভাগের স্বাধীনতা ও দক্ষতা শীর্ষক আন্তর্জাতিক সেমিনারে অংশ নিয়ে তিনি এমন কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানে রাষ্ট্র সংস্কারের জন্য যে সুযোগ তৈরি হয়েছে তা আর কখনো আসবে না, এ সুযোগ হারাতে দেয়া যাবে না। তিনি আরো বলেন, জুলাই শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমাদের অনেক দূর যেতে হবে। মানবতা বিরোধী অপরাধের বিচারে স্বাধীনভাবে কাজ করেছে ট্রাইব্যুনাল। অপরাধীদের বিচারের বিষয়ে জাতি ঐক্যবদ্ধ আছেন বলেও জানান তিনি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনায় প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত প্রস্তাবনা প্রশ্নে ভিন্ন ভিন্ন অবস্থান নিয়েছে রাজনৈতিক দলগুলো। অধিকাংশ দল প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ দুইবারের প্রস্তাব করেছে। তবে কয়েকটি দল দুইবারের পর একবার বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হতে পারবেন বলে মত দিয়েছেন। রোববার সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের পঞ্চম দিনের সংলাপে প্রধানমন্ত্রীর মেয়াদ বিষয়ক আলোচনায় এসব প্রস্তাবনা তুলে ধরা হয়। প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে আলোচনায় bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, গণতান্ত্রিক প্র্যাকটিস বন্ধ করা ঠিক হবে না। আলাদা আলাদা আলোচনা করে সমাধানে আসা কঠিন। আমরা তো সংস্কার চাই, তবে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রের কোনো একটি বিভাগকে দুর্বল করে ভারসাম্য বজায় রাখা সম্ভব হবে না। একজন স্বৈরাচার হয়েছিল, সেটি চিন্তা করে যদি সংস্কার করে হাত পা বেঁধে দেওয়া হয় তাহলে সেটি ঠিক হবে না। গত 24 ঘন্টায় সারা দেশে করোনায় 5 জনের মৃত্যু হয়েছে। একই সময় আরো 36 জন আক্রান্ত হয়েছেন। রোববার স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী গত 24 ঘন্টায় মোট 621 জনের নমুনা পরীক্ষা করা হয়েছে। সে হিসেবে শনাক্তের হার 5.80%। গত 24 ঘন্টায় মারা যাওয়া 5 জনের 4 জন পুরুষ ও 1 জন নারী। সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধার আওতায় আর্থিক প্রণোদনার পরিমাণ বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। আগে প্রণোদনার পরিমাণ ছিল কর্মরতদের জন্য ন্যূনতম 1000 টাকা, সেটি বাড়িয়ে এখন দেওয়া হবে 1500 টাকা। আর পেনশনভোগীদের জন্য ছিল ন্যূনতম 500 টাকা, সেটি বাড়িয়ে এখন দেওয়া হবে 750 টাকা। রোববার অর্থ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে আজ উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে 2024-25 অর্থ বছরের সংশোধিত বাজেট ও সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ অধ্যাদেশ 2025 এবং 2025-26 অর্থ বছরের বাজেট ও সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ অধ্যাদেশ 2025 অনুমোদিত হয়। উপস্থাপন করা বাজেটের ওপর পত্রপত্রিকায় মতামত ও অর্থ বিভাগের ওয়েবসাইটে নাগরিকদের কাছ থেকে প্রাপ্ত মতামতের উপর ভিত্তি করে নিম্নরূপ পরিবর্তন আনা হয়েছে। ফাঁকি দেওয়া কর আদায়ে চিত্রনায়িকা মৌসুমী, চিত্রনায়ক বাপ্পারাজ, চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, সাবিলা নূর ও অভিনেতা আহমেদ শরীফ সহ 25 জনের ব্যাংক হিসাব জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এনবিআর কর অঞ্চল 12 এর সহকারী কর কমিশনার কাজী রেহমান সাজিদ মন সই করা চিঠির সূত্রে এসব তথ্য জানা গেছে। গত 15 জুন এ চিঠি পাঠানো হয়েছে বলে জানা গেছে। চিঠিতে 25 জনের ব্যাংক হিসাব বকেয়া কর, টিআইএন, পাসপোর্ট নম্বর উল্লেখ করা হয়েছে। প্রবাসী বাংলাদেশিরা ব্যাংকিং চ্যানেলে চলতি মাসের প্রথম 18 দিনে দেশে 1.86 বিলিয়ন ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী এ সময় প্রতিদিন গড়ে 10 কোটি 33 লাখ ডলার রেমিটেন্স এসেছে। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 22,700 কোটি টাকা। 2024-25 অর্থ বছরের জুলাই থেকে চলতি মাসের 18 তারিখ পর্যন্ত মোট 29.36 বিলিয়ন ডলারের রেমিটেন্স এসেছে, যা আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় 27.3% বেশি। 2023-24 অর্থ বছরের একই সময় রেমিটেন্স এসেছিল 23.06 বিলিয়ন ডলার।
এডিস মশাবাহী রোগ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত একদিনে আরও একজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছর এখন পর্যন্ত মশাবাহী রোগটিতে মৃত্যুর সংখ্যা ৩২ জনে দাঁড়ালো। রোববার স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু বিষয়ক নিয়মিত প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, গত একদিনে ডেঙ্গুতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে একজন মারা গেছেন। পাশাপাশি এই সময় মশাবাহী রোগটি নিয়ে নতুন করে ৩২৯ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। চাকরি জীবনে ২৫ বছর পূর্ণ হওয়ায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও একজন শিক্ষক ও ১৯ জন কর্মকর্তাকে অবসরে পাঠানো হয়েছে। গত শনিবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের ধানমন্ডির নগর কার্যালয়ে অনুষ্ঠিত সিন্ডিকেটের ২৬৯তম সভায় এ সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah. রোববার বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ শাখা থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। বিশ্ববিদ্যালয় সূত্র জানায়, ঐচ্ছিক অবসরের বিধান যুক্ত করে চাকরি সংবিধি সংশোধনের প্রস্তাব ২০২৪ সালের ৩ নভেম্বর। প্যান্ট, শার্ট ও ক্যাপ পরিয়ে বান্ধবীকে নিয়ে হলে রাত্রি যাপন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ হবিবুর রহমান হলের এক আবাসিক শিক্ষার্থী। ঘটনাটি গত ৪ জুন হলের ১৫৩ নম্বর রুমে ঘটে। ঘটনাটি কাউকে না জানিয়ে অভিযুক্ত ছাত্রের হলের আসন বাতিল করেন হলের প্রভোস্ট। তবে ২১শে জুন ঘটনাটি জানাজানি হলে ব্যাপক সমালোচনার জন্ম হয়। মেয়ে নিয়ে আসা ওই শিক্ষার্থীর নাম মোহাম্মদ নাজমুল ইসলাম। তিনি বিশ্ববিদ্যালয়ের Population Science and Human Resource Development বিভাগের ২০২২-২৩ সেশনের শিক্ষার্থী। তার বাসা মাদারীপুর। ওই নারী শিক্ষার্থীও একই বিভাগের একই বর্ষের শিক্ষার্থী। তেহরান ও তেলআবিবের মধ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে ইরানে অবস্থানরত বাংলাদেশিদের দেশে ফেরানোর উদ্যোগ নিয়েছে সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, প্রথম দফায় আগামী সপ্তাহে দেশে ফিরছেন ২৫ জন বাংলাদেশি নাগরিক। পুরো প্রক্রিয়ায় মোট ৯২ জন বাংলাদেশিকে দেশে ফেরানো হবে ধাপে ধাপে। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাহ আসিফ রহমান এ তথ্য জানান। তিনি বলেন, বাংলাদেশি নাগরিকদের নিরাপদে ফিরিয়ে আনার উদ্যোগ আমরা দ্রুত বাস্তবায়ন করছি। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক ব্যুরো ঘোষণা করেছে, ইরানের উপর মার্কিন হামলার পর আপোষ শেষ হয়ে গেছে। আমাদের সামরিক প্রতিক্রিয়া আসছে এবং প্রথম পর্যায়ে আমরা লোহিত সাগরে আমেরিকান বাহিনীকে লক্ষ্যবস্তু করব। যুক্তরাষ্ট্রকে এখন ইয়েমেনের সামরিক প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করতে হবে। মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, হুতির রাজনৈতিক ব্যুরো সদস্য মোহাম্মদ আল বুখাইতি বলেছেন, ইরানের বিরুদ্ধে আগ্রাসনের আগে আমেরিকার সাথে আমাদের চুক্তি হয়েছিল। আজ আমরা যুক্তরাষ্ট্র ও ইহুদিবাদী সরকারের বিরুদ্ধে ইরানে আমাদের ভাইদের পাশে দাঁড়িয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার পর রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ দাবি করেছেন, বেশ কয়েকটি দেশ ইরানকে সরাসরি পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত। রোববার এক লাইভ প্রতিবেদনে তুর্কি ভিত্তিক TRT world এ খবর জানিয়েছে। বর্তমানে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দায়িত্বে থাকা মেদভেদেভ টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে বলেন, বেশ কয়েকটি দেশ ইরানকে সরাসরি তাদের পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত। মেদভেদেভ বলেন, ইরানের লক্ষ্যবস্তু স্থাপনাগুলোতে ন্যূনতম বা কোনো উল্লেখযোগ্য ক্ষতি হয়নি বলে মনে হচ্ছে।
আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের